আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে আমি রংপুর জেলার এমন একটি গ্রাম সম্পর্কে দেখাবো যে সেখানে এখন পর্যন্ত মানুষ 90 দশকের মতো চলাফেরা করে। সেখানে নেই কোনো ভালো রাস্তাঘাট, নাই কোনো যানবাহন, নাই কোনো অটো রিক্সা, ভ্যান, আপনি ওই এলাকায় কিচ্ছু পাবেন না। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এটি হলো রংপুর জেলায় অবস্থিত সেই তিস্তা নদী, যেখানে বর্ষাকালে থাকে ভরপুর পানি এবং শীতকালে থাকে পুরো একবারে বালুর চর। এই নদীটি পার হতে প্রায় সময় লেগেছিল 40 মিনিট। এই চর অঞ্চলের মানুষকে বাজারে যেতে হলে প্রায় 3 থেকে 5 কিলোমিটার পথ হেঁটে তারপর নৌকায় পার হয়ে বাজারে যেতে হয়। তাছাড়া গ্রামে আছে ছোট ছোট বাজার, যেখানে সব কিছু অহরহ পাওয়া যায় না। এই নদীর ঘাটে প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পর নৌকা আমাদের কাছে আসলো। পরে আমরা নৌকাতে উঠে রওনা দিলাম আমার সেই বাড়ির উদ্দেশ্যে। ওপারের মানুষগুলো আমাদের চর অঞ্চলের মানুষকে নিয়ে বহু প্রকার ঠাট্টা করে, কিন্তু আমাদের চর অঞ্চল ছাড়া তাদের কোনো জীবিকা নির্বাহ হয় না। অনেকদিন পর যখন গ্রামে যাই, এই নৌকায় বসে নদীর স্নিগ্ধ হাওয়া আমার হৃদয়কে যেন শীতলিত করে দেয়। আসলে একটি অসাধারণ মুহূর্ত দিয়ে আমি এই সময়টাকে পার করছিলাম। ওয়াও, কত সুন্দর না দেখতে জায়গাটা, অসাধারণ। বর্তমানে নদীতে পানি কম থাকায় প্রায় 20 মিনিটের মতো সময় লেগেছিল, কিন্তু যখন ভরা মরশুম চলে পানির, তখন সময় লাগে প্রায় 1 ঘন্টা। আর এটি হলো আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। আর চারদিকে দেখতে পাচ্ছেন যে পুরো ধুধু, রোদ হলে এই বালুগুলো শুকিয়ে পুরো মরুভূমির মতো হয়ে যাবে। তো একটু সামনে এগোতে দেখতে পেলাম, দেখছেন কত সুন্দর ধান ক্ষেত, চারদিকে সবুজ আর সবুজ। এরকম হয়তো বাংলাদেশের পাবেন, কিন্তু আমাদের এলাকার মতো পাবেন না। তো আমরা এই দুই পাশে ধান ক্ষেতের মাঝ দিয়ে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা চলা শুরু করলাম। অবশেষে বাড়ির কাছে আসলাম, আসার পর দেখতে পেলাম এই সেই মহিষের গাড়ি। এই মহিষের গাড়ি ছাড়া আমাদের একমাত্র যানবাহন, ভারী মালামাল বহন করার একমাত্র মাধ্যম হলো আমাদের এই মহিষের গাড়ি আর ঘোড়ার গাড়ি। তো পরে আস্তে আস্তে আমার বাড়ি আসলাম। তো বাড়ি এসে দেখলাম যে ছোট ছোট পোলাপানগুলো এখনো মার্বেল খেলতেছে। এই বয়সের পোলাপান শহরে মার্বেল তো দূরের কথা, তারা কোনো শারীরিক চর্চা করে না, তারা শুধু মোবাইল নিয়ে ফ্রি ফায়ার, পাবজি এসব গেম খেলে থাকে। তো আমাদের এলাকার বাচ্চা কাচ্চারা এখন পর্যন্ত এই খেলাধুলার মধ্যে সময় পার করে। অনেক বৃদ্ধ মানুষও বসে থাকে, তাদের খেলার আনন্দটা উপভোগ করে। তো এটাই হলো আমাদের এলাকার একটা আনন্দকর মুহূর্ত। আর বড়রা বলতে গেলে এই যে আমার সমবয়সী যারা, তারা বিকেল টাইমে তারা ভলিবল, ফুটবল এসব খেলার মধ্যে সময় পার করে থাকে। তারা অযথা মোবাইল টেপাটেপি কিংবা গান বাজনা শোনা এ সময়ের মধ্যে সময় পার করে না। তাদের শারীরিক চর্চা এতটা মজবুত যে তা এক একজনকার শরীরে যে পরিমাণ শক্তি আছে, আমরা শহরে থেকে ব্রয়লার মুরগির মতো হয়ে গেছি। আমার মতো তিন চারটা মানুষও তাদের সাথে আর কি লড়াই দিয়ে পারবে না। তারা খেলায় আমাকেও ইনভাইট করছিল, কিন্তু আমি সেখানে অংশগ্রহণ করি নাই, কারণ অনেকদিন থেকে শহরে থেকে হঠাৎ করে ভলি খেললে গায়ে প্রচণ্ড ব্যথা ধরবে। তো আমি এখানে অংশগ্রহণ না করে ছোটদের সাথে মানে একটা আনন্দ মুহূর্ত উপভোগ করছিলাম, কারণ ছোটদের যে খেলার মানে এক্সপিরিয়েন্স, দক্ষতা আমি দেখে পুরো অবাক। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। ধন্যবাদ।